আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটছে যা কিয়ামতের সঠিক পূর্বাভাস? এমন কিছু আলামত যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলে গেছেন, কিন্তু আমরা আজ তা আমাদের চারপাশে ঘটতে দেখতে পাচ্ছি। আজকে যদি বলি আপনার চোখের সামনে কেয়ামত আসছে, আপনি বিশ্বাস করবেন? এখন সময় এসেছে এই মুহূর্তে ঘটে যাওয়া কিছু ভয়ঙ্কর ঘটনা আমাদের সামনে তুলে আনার, যা কিয়ামতের দশটি বাস্তব আলামত হিসেবে স্বীকৃত। কল্পনা করুন, একটি সূর্য পশ্চিম দিক থেকে উঠছে, অথবা বিশাল মসজিদে নামাজ পড়া মানুষ কমে যাচ্ছে। এটি কি কেবল একটি রূপকথা, নাকি পৃথিবী সত্যিই এক ভয়াবহ পরিবর্তনের দিকে ধেয়ে চলেছে? এগুলো শুধুমাত্র কিয়ামতের আলামত নয়, এটি এমন কিছু যা পৃথিবী আজও অনুভব করছে। আপনার চিন্তাভাবনা কি পাল্টে যাবে যখন আপনি জানবেন যে দুনিয়াতে আপনি বাস করছেন সেটি কিয়ামতের দিকে এগিয়ে যাচ্ছে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকের আলামতটি সত্যিই গা শিউরে ওঠার মতো। আসুন শুরু করি কিয়ামতের প্রথম আলামত দিয়ে, যেটি হয়তো আপনি ইতিমধ্যেই দেখতে শুরু করেছেন। এক, চরম দুর্ভিক্ষ ও খাদ্য সংকট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি সময় আসবে যখন মানুষ খাদ্যের জন্য হাহাকার করবে, কিন্তু পর্যাপ্ত খাবার পাবে না। এখন প্রশ্ন হল, এটি কি কিয়ামতের আলামত হতে পারে? আজ পৃথিবীর বিভিন্ন অংশে খাদ্য সংকট প্রকট আকার ধারণ করেছে। আফ্রিকা, ভারত, মধ্যপ্রাচ্য, এখানে একদিকে যেমন বন্যা, তেমনি অন্যদিকে আবার খরা। বিশ্বব্যাপী খাদ্য মূল্য বৃদ্ধি কেবলমাত্র উন্নয়নশীল দেশেই নয়, উন্নত দেশগুলোর বাজারেও খাদ্যের দাম বাড়ছে। কৃষি সংকট, দুনিয়ার অনেক দেশেই প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষি উৎপাদন ব্যাহত হয়েছে, তাই বাজারে খাবারের ঘাটতি ঘটছে। এছাড়া বিশ্বব্যাপী খাদ্য উৎপাদন ব্যবস্থায় অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক সমস্যা বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে গম, চাল ও মাংসের সংকট দেখা দিয়েছে। এমন পরিস্থিতি কি কিয়ামতের আলামতের পূর্বাভাস নয়? দুই, বিশৃঙ্খল যুদ্ধ ও রক্তপাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে যুদ্ধ এবং ফিতনার এত বিস্তার ঘটবে যে মানুষ বুঝতে পারবে না কে শত্রু আর কে মিত্র। বিশ্বজুড়ে যুদ্ধের বিস্তার যেন থামছে না। ফিলিস্তিনি, সিরিয়া, আফগানিস্তান, ইরাক, ইউক্রেন এমন সব দেশ যেখানে সংঘর্ষের কারণে হাজার হাজার মানুষ প্রাণ হারাচ্ছে। বিশ্বযুদ্ধ নয়, তবে স্থানীয় যুদ্ধই উদ্বেগজনক। এটি কিয়ামতের একটি নিশ্চিত আলামত হতে পারে। বিশ্বব্যাপী সন্ত্রাসবাদ ভয়ের আরেকটি বড় কারণ। দুনিয়ার বহু দেশ আজ ভয়াবহ সন্ত্রাসী কর্মকাণ্ডের শিকার। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যুদ্ধের পর যুদ্ধ আসবে যা কখনো শেষ হবে না। আজকে আমরা সেটিই দেখতে পাচ্ছি। যুদ্ধের এক পর্যায়ে যখন মনে হয় এবার হয়তো শান্তি আসবে, তখন আরেকটি নতুন যুদ্ধ শুরু হয়ে যায়। এই বিশৃঙ্খল পরিস্থিতি কিয়ামতের আগমনের প্রস্তুতি নাকি প্রতিফলন? তিন. প্রাকৃতিক দুর্যোগ ও ভূমিকম্প বৃদ্ধি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে ভূমিকম্প বৃদ্ধি পাবে এবং প্রাকৃতিক দুর্যোগ এত বেশি হবে যে মানুষ আতঙ্কিত হয়ে পড়বে। আজকে আমরা কি সেটি দেখতে পাচ্ছি? বড় বড় ভূমিকম্প তুরস্ক, নেপাল, মরক্কো এই অঞ্চলে যখন ভূমিকম্প হয়, তখন তার প্রভাব তীব্রভাবে বিস্তৃত হয়। দাবানল, বন্যা, সুনামি এমন দুর্যোগ যেন নিয়মিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিশ্বের বিভিন্ন অঞ্চলে প্রতিবছর প্রাকৃতিক দুর্যোগ মানুষের জীবন বিপর্যস্ত করে দিচ্ছে। গ্লোবাল ওয়ার্মিং বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তন এবং প্রাকৃতিক বিপর্যয় আরও ভয়াবহ হয়ে উঠছে। এটি কি কিয়ামতের পূর্বাভাস নয়? চার. দাজ্জালের আগমনের নিকটবর্তী হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল তিরিশ জন মিথ্যাবাদীর আগমনের পর আসবে, যারা নিজেদের নবী বলে দাবি করবে। আজ কি আমরা ভুয়া নবীদের কথা শুনছি না? তথ্য প্রযুক্তি এবং মিডিয়ার অপব্যবহার। বিশ্বে আজ এমন কিছু মিডিয়া চ্যানেল রয়েছে যারা একাধিক মিথ্যাচার ছড়াচ্ছে এবং জনগণকে বিভ্রান্ত করছে। বিগ ডেটা, অ্যালগোরিদম এবং আধুনিক প্রযুক্তি আধুনিক প্রযুক্তি মানুষকে তাড়িত করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল যখন আসবে তখন সে এক ভয়াবহ ক্ষমতা নিয়ে পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে। বিশ্বব্যাপী মনস্তাত্ত্বিক নিয়ন্ত্রণ, এটি কি দাজ্জালের আগমনের প্রথম ইঙ্গিত নয়? আপনি কি মনে করেন দাজ্জাল কি আসন্ন? পাঁচ. মানুষ হারামকে হালাল মনে করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি সময় আসবে যখন সুদ এত ছড়িয়ে পড়বে যে তা থেকে মুক্ত থাকা অসম্ভব হয়ে পড়বে। আজ আমরা কি তা দেখতে পাচ্ছি না? বিশ্বব্যাপী সুদ ব্যবসা, বিশ্বব্যাপী সুদের হার আকাশচুম্বী। ব্যাংকিং সিস্টেমের অধিকাংশই সুদ নির্ভর। ঘুষ, দুর্নীতি বিশ্বের প্রতিটি দেশে, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোতে ঘুষ ও দুর্নীতি মহামারী আকার ধারণ করেছে। বিশ্বব্যাপী মদ ও মাদক ব্যবসা, অবৈধ মাদক চক্রের বিস্তার বৃদ্ধি পেয়েছে, যা সমাজকে একেবারে ভেঙে দিচ্ছে। এই আলামত কি কিয়ামতের সময় ঘনিয়ে আসার লক্ষণ না? ছ. নারীদের পোশাক পরেও উলঙ্গ মনে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন সময় আসবে যখন নারীরা পোশাক পরেও উলঙ্গ মনে হবে। আজকের ফ্যাশন ও পোশাক কতটা অশ্লীলতা বাড়াচ্ছে। পোশাকের নামের অশ্লীলতা আজকাল বিভিন্ন ধরনের পোশাকের আড়ালে আদর্শহীনতা প্রকাশ পাচ্ছে। ফ্যাশন এবং নৈতিকতার অবক্ষয়, এটি শুধু ফ্যাশন নয়, এটি এক ধরনের সামাজিক অবক্ষয়ের প্রকার। এই আলামত কি আমরা এখনই দেখছি? সাত, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে আত্মীয় স্বজনদের প্রতি দয়া কমে যাবে। আজকে কি আমরা দেখতে পাচ্ছি যে আত্মীয় স্বজনের মধ্যে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে? বৃদ্ধাশ্রম এবং একাকিত্ব। বিশ্বজুড়ে বৃদ্ধাশ্রমের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, যেখানে পরিবারের সদস্যরা নিজেদের বৃদ্ধ মা-বাবাকে রেখে চলে যায়। এটি কি কিয়ামতের আগমনের একটি নির্দিষ্ট ইঙ্গিত নয়? বিশাল মসজিদ থাকবে, কিন্তু ইবাদত কম হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে বিশাল বিশাল মসজিদ তৈরি হবে, কিন্তু সেখানে নামাজ পড়া মানুষ কমে যাবে। এটি কি এখন বাস্তব হয়ে ওঠেনি? আজকের যুগে আমরা বিশাল মসজিদ দেখি, যেগুলোর ভিতরে কিছু সময়ের জন্য পুরোপুরি শূন্য থাকে। মসজিদ নির্মাণের পরও দেখা যায় প্রতি জুমার নামাজ ছাড়া মসজিদে খুব বেশি লোক আসেন না। আমরা কি সেই দিনটি দেখতে পাচ্ছি না, যখন ইসলামের অনুশাসন ভুলে মানুষ শুধু বাহ্যিক সৌন্দর্যের প্রতি মনোযোগী হয়ে গিয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, কিয়ামতের আগে মসজিদগুলো আলোকিত থাকবে, কিন্তু সেখানে খালি ইবাদত হবে না। এটি আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। মসজিদে যাওয়া, নামাজ পড়া এটা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ হওয়া উচিত। কিন্তু আজকাল অনেকেই ধর্মীয় দায়িত্ব ভুলে গেছেন। আমরা যদি এখনও মনোযোগ না দেই, তবে কিয়ামত নিকট। সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে এবং এরপর যদি কেউ তওবা করতে চায়, তবে তার তওবা কবুল হবে। এই ঘটনা এক অবিশ্বাস্য ঘটনার মতো শোনায়। তবে বিজ্ঞানীরা আজকাল সূর্যের গতিপথে একটি অদ্ভুত পরিবর্তনের দিকে ইঙ্গিত করছে। পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন, যা সম্ভবত এই অদ্ভুত ঘটনা ঘটাতে পারে। বিজ্ঞানী সম্প্রতি জানিয়েছিলেন, পৃথিবীর চৌম্বক ক্ষেত্র উল্টে যেতে পারে এবং এটি সূর্যের অভিমুখকে পরিবর্তন করতে পারে। কিছু বিজ্ঞানী বলেন, এই পরিবর্তনের কারণে সূর্য উল্টো দিক থেকে উঠতে শুরু করতে পারে। এই কথাটি একসময় কেবল ধর্মীয় বিশ্বাস হিসেবে গণ্য হতো, কিন্তু এখন বিজ্ঞানও এটার দিকে নজর দিচ্ছে। এটি কিয়ামতের আলামতের একটি জোরালো ইঙ্গিত হতে পারে। ভাবুন, একদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠলে কি হবে? এক মুহূর্তে পৃথিবী স্তব্ধ হয়ে যাবে, মানুষ আল্লাহকে ভুলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে মানুষ আল্লাহকে ভুলে যাবে এবং তারা নিজস্ব মোহে মগ্ন হয়ে যাবে। আজ আমরা কি তা দেখতে পাচ্ছি না? দুনিয়ার প্রতি মোহ, মানুষ আজকাল শুধুমাত্র নিজের জীবন ও বিলাসিতা নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে। ধর্মীয় দায়িত্বের প্রতি গুরুত্ব কমে গেছে। বৃহত্তর সমাজে ইসলামের অবমূল্যায়ন, বিশ্বব্যাপী ধর্মীয় মূল্যবোধের অবক্ষয় ঘটেছে এবং ইসলামের প্রতি দৃষ্টিভঙ্গিও অনেক জায়গায় নেতিবাচক হয়ে উঠেছে। নামাজ ও সৎকর্মের অনুপস্থিতি, বিশ্বের অনেক দেশে ইসলামকে ভুলে মানুষ মুনাফার পেছনে ছুটছে।
তারা নিজেদের ক্ষণস্থায়ী সুখের জন্য আল্লাহকে ভুলে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, কিয়ামতের আগে মানুষের মন পৃথিবী এবং তার সুখের দিকে ঝুঁকে থাকবে এবং তারা আল্লাহর স্মরণ থেকে বিমুখ হয়ে যাবে। এটি কি কিয়ামতের আগমনের সবচেয়ে বড় ইঙ্গিত নয়? আজ যদি আমরা নিজেদের ঈমানকে শক্তিশালী না করি, তাহলে আমরা কি শেষ পর্যন্ত আল্লাহর রহমত হারাব? আপনি কি মনে করেন কেয়ামত কি আসন্ন? যে আলামতগুলোর কথা আজ আমরা আলোচনা করেছি, সেগুলি কি কিয়ামতের সময় ঘনিয়ে আসার লক্ষণ না? যদি আমরা অত্যাচার, মন্দ কাজ, দুর্নীতি ও অশ্লীলতা এভাবে চালিয়ে যাই, তাহলে আমাদের পরিণতি কি হবে? এই ভিডিওটির মাধ্যমে আমরা শুধু কিয়ামতের আলামত জানিয়ে দিলাম, তবে আসল কথা হল আমাদের নিজেদের জীবনকে ইসলামিক আদর্শের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করতে হবে। এখন সময় এসেছে আমরা যেন আল্লাহর পথে ফিরে আসি এবং তওবা করে আমাদের জীবন সঠিক পথে পরিচালিত করি। কমেন্ট করুন, আপনার মতামত আমাদের জানাবেন।